আগামী 15ই চৈত্র 29শে মার্চ শনিবার একই সঙ্গে সম্পন্ন হচ্ছে বছরের শেষ অমাবস্যা চৈত্র অমাবস্যা তথা ভূতুরি অমাবস্যা এবং 2025-এর সর্বপ্রথম সূর্যগ্রহণ। ফলে স্বভাবতই এই দিনটির গুরুত্ব আর 5টা দিনের অপেক্ষা অনেক বেশি। বন্ধুরা, কোনো অমাবস্যা যদি শনিবার দিন সম্পন্ন হয় তাকে শনীশ্বরী অমাবস্যা বলা হয়। এর পাশাপাশি এই অমাবস্যাকে আবার ভূতুরি অমাবস্যাও বলা হয়। কেন চৈত্র অমাবস্যাকে ভূতুরি অমাবস্যা বলা হয় এবং এই অমাবস্যার দিন আমাদের কোন কোন বিষয়টি অবশ্যই পালনীয় যা আমরা প্রত্যেকেই করতে পারি? একই সঙ্গে সূর্যগ্রহণ এবং অমাবস্যা সংগঠিত হওয়ায় এই অমাবস্যার মাহাত্ম্য কী, এই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই বছরের এই সর্বশেষ অমাবস্যা অর্থাৎ এই চৈত্র অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী 14ই চৈত্র 28শে মার্চ শুক্রবার রাত্রি 7টা বেজে 1 মিনিট থেকে এবং চৈত্র অমাবস্যা তিথি থাকছে পরের দিন 15ই চৈত্র 29শে মার্চ শনিবার বিকেল 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছুই পালন করা হয়, তাই এই চৈত্র অমাবস্যা সম্পন্ন হবে আগামী 15ই চৈত্র 29শে মার্চ শনিবার দিন। এই কারণেই এই অমাবস্যাকে শনীশ্বরী অমাবস্যা বলা হয়। অন্যদিকে এই দিনই এই বছর 2025-এর প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে। এই সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে শনিবার দুপুর 2টো বেজে 21 মিনিট থেকে, যা থাকছে শনিবার সন্ধ্যা 6টা বেজে 14 মিনিট পর্যন্ত। 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ থাকছে। শাস্ত্র মতে যে অমাবস্যায় সূর্যগ্রহণ সংঘটিত হয় সেই অমাবস্যার গুরুত্ব অন্যান্য অমাবস্যা অপেক্ষা অনেক বেশি। এই চৈত্র অমাবস্যার পরেই শুরু হয় হিন্দু ক্যালেন্ডারের অর্থাৎ নববর্ষের আগমনের বার্তা। একে চৈত্র শুক্লাদি বা শ্রী শ্রী দেবীর বসন্ত নবযাত্রিক যাত্রা হিসেবেও গণ্য করা হয়। বছরের এই শেষ চৈত্র অমাবস্যা তিথিকে কেন ভূতুরি অমাবস্যা বলা হয় এই বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে, এই অমাবস্যা তিথিতে মৃত ব্যক্তির অতৃপ্ত আত্মা নিজের ইচ্ছে পূরণের জন্য জীবিত ব্যক্তির শরীরে অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং ক্রমশ উগ্র রূপ ধারণ করে নেয়। যেই কারণেই এই অমাবস্যা তিথিতে তন্ত্রমন্ত্রবিদ্যার বেশি প্রয়োগ লক্ষ্য করা যায়। বন্ধুরা, যেহেতু এই অমাবস্যা তিথিতে নেতিবাচক শক্তি, অতৃপ্ত আত্মা জাগ্রত হয়, সেই কারণে এই অমাবস্যা তিথিকে ভূতুরি অমাবস্যা হিসাবে গণ্য করা হয়। এই অমাবস্যা তিথিতে আমাদের কিছু পালনীয় বিধি রয়েছে, যার মাধ্যমে আমরা গৃহে যেমন অশুভ শক্তি তথা নেতিবাচক শক্তিকে দূর করতে সক্ষম হতে পারি, ঠিক তারই পাশাপাশি আমরা এই সকল কর্মের মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করতেও সক্ষম হতে পারি। যে কোনো পবিত্র নদীতে যদি স্নান করা হয় তাহলে সমস্ত পাপ ও দুঃখ নাশ হয়। তাই যদি সম্ভব হয় এই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর গঙ্গা স্নান বা কোনো পুকুরে গিয়ে স্নান করবার চেষ্টা করবেন। এরপর যে কাজটির কথা বলা হয়েছে তা হলো, এই অমাবস্যা তিথিতে সূর্য প্রণাম বা সূর্যের আরাধনা করলে জন্মকুণ্ডলিতে থাকা সূর্য সংক্রান্ত গ্রহদোষ দূর হয়ে যায়। তাই এই অমাবস্যা তিথিতে স্নানের পর সূর্য প্রণাম মন্ত্র অবশ্যই করে নেবেন। এই দিন পারলে আপনারা অবশ্যই দান করবার চেষ্টা করবেন। এই অমাবস্যা তিথিতে যদি কোনো দুস্থ মানুষ, ভিখারি বা অসহায় কোনো মানুষকে আপনি সাহায্য করেন তাহলে আপনাদের সমস্ত রকমের পাপ বিনষ্ট হয়ে যাবে। সবথেকে ভালো হয় যদি আপনি শনিদেব সম্পর্কিত কোনো জিনিস এই দিন দান করতে পারেন, কারণ যেহেতু এই অমাবস্যা শনিশ্বরী অমাবস্যা অর্থাৎ শনিবার দিন সম্পন্ন হচ্ছে, তাই শনিদেব সম্পর্কযুক্ত কয়লা, লোহার বাসন, কালো পোশাক, কালো ডাল, কালো চামড়ার জুতো, সর্ষের তেল, কালো কম্বল, কালো তিল যদি দান করতে পারেন তাহলে সবথেকে ভালো ফল পাবেন। আপনারা যদি পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করতে চান তাহলে এই অমাবস্যার দিন কোনো গরু বা কালো কুকুর বা কালো কাকের উদ্দেশ্যে সামান্য পরিমাণ খাবার অবশ্যই নিবেদন করবার চেষ্টা করবেন। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে অশ্বত্থ গাছের কাছে 7 বার প্রদক্ষিণ করার পর যদি জল নিবেদন করেন এবং একটি যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার সমস্ত প্রকার আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। তবে অশ্বত্থ গাছে এই জল নিবেদন করবার সময় এই বিষয়টি খেয়াল রাখবেন, সেই জলে সামান্য গুড় এবং কালো তিল অবশ্যই মিশিয়ে দেবেন এবং শনিদেবের বীজ মন্ত্রটি 3 বার উচ্চারণ করবেন। শনিদেবের বীজ মন্ত্রটি হল ওম শাম শনিশ্বরায় নমঃ। দেখবেন নিঃসন্দেহে আপনার সমস্ত রকমের আর্থিক বাধা কেটে যাবে। গৃহের বাস্তুদোষ দূর করতে গেলে সন্ধ্যার সময় তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করার পর বাড়ির উত্তর পূর্ব কোণে একটি লাল সুতো বা লাল সলতে দেওয়া সর্ষের তেলের প্রদীপ পারলে প্রজ্বলন করবার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আপনারা যদি পারেন তাহলে এই কাজগুলির থেকে যে কোনো একটি বা দুটি কাজ অবশ্যই করবার চেষ্টা করবেন। দেখা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা কালীর জয়।